ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মাস রোজা রাখার পরে আল্লাহর রাসূল সাহাবীদেরকে নিয়ে ঈদের নামাজের জন্য গেলেন, শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়ার জন্য। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে আসেন নাই। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আমার ওমরকে কেন আমি দেখছি না? ওমর কোথায়? ওমর কেন নামাজ পড়তে আসে নাই? তোমরা একটু খোঁজে নিয়ে আসো। সাহাবীরা এদিক ওদিকে ছোটাছুটি করতেছেন, ওমরের বাড়িতে গেলেন, ওমরকে পেলেন না। এক একজন সাহাবী এক এক জায়গায় গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম খুঁজতে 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 খেজুর বাগানের ভিতরে চলে গেলেন। খেজুর বাগানের ভিতরে যাওয়ার পরে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জায়গায় বসে বসে কান্নাকাটি করতেছেন, রুনাজারি করতেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন, অশ্রুসিক্ত নয়নের শেষ আকুতিগুলো ঝরে ঝরে পড়তেছে, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে চোখের পানি দিয়ে। সাহাবীরা সালাম দিলেন, ওমর তুমি কেন ঈদের নামাজে যাও নাই? আল্লাহ রসুল তোমাকে যেতে বলেছে, আমাদের সঙ্গে চলো। ও মানুষ তিনটা আমল করে, তিনটার উপরে আমল করে। একটি হলো যা সে খেয়ে যায়, আর যা সে পড়ে যায়, আর যেটা সে আমল করে। তিনটা আমলের ভিতরে দুইটা আমল ফেরত আসে। আপনার একজন মানুষ মুর্দাকে আপনি কবরস্থ করবেন, এই মুর্দার জন্য একটা জিনিস কাজে লাগবে, একটা জিনিস কাজে লাগবে, সেটা হলো তার আমল। বাকি সারা জিন্দিগি যা খেয়ে গেছে, পড়ে গেছে, ওইগুলো ব্যাক আসবে, ফেরত চলে আসবে। আর যা অর্জন করে গোডাউন করে গেছে, মাল অপবিত্র রেখে গেছে, ওটাই তার জন্য কাল হয়ে দাঁড়াবে। কবরের ভিতরে আখেরাতে তার জন্য জাহান্নামের কাল হয়ে দাঁড়াবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার?
অতএব আমল হলো সবথেকে বড় বিষয়, বড় জিনিস। আমল ছাড়া জান্নাতে যাওয়ার আশা মোটেও করা যায় না। আমল করেই তো জান্নাতে যাওয়া যাবে কিনা এটাও সন্দেহ আছে। সবথেকে বড় বিষয় হলো আল্লাহর রেজামন্দি লাভ করা, আল্লাহর নৈকট্য লাভ করা। আল্লাহর নৈকট্য যদি আমরা লাভ না করতে পারি তাহলে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। একটা মাস রোজা রাখলাম, আল্লাহ কবুল করেছে কিনা আমরা কিন্তু কেউ বলতে পারি না, পারি নাকি? কেউ বলতে পারি না। কিন্তু সাহাবাই কিরাম রোজা রাখার পরে যে সমস্ত সাহাবীদের ব্যাপারে আল্লাহ বলছেন জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থাকতে দিয়েছেন 10 জন সাহাবী, তার ভিতরে 1 নম্বরে নামকার হযরত আবু বকর সিদ্দিক, 2 নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। তারা জান্নাতি জানতো, তারপরেও তারা নামাজ, রোজা, হজ, যাকাতকে ছেড়ে দিয়েছিল, আরো বেশি বেশি করে করছে, ঠিক কিনা? ওসমান গনি কবর দেখলে এত কান্নাকাটি করতেন, সাহাবায়ে কিরাম প্রশ্ন করতেন, হে আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ তো আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে, আপনি তো জান্নাতি, এরপরও কান্নাকাটি করেন, কারণ কি? ওসমান গনি বলতেন, কবর দেখলে আমি বেশি কান্না করি, এর কারণ কবর হলো মানুষের সর্বপ্রথম ঘাঁটি। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম ঘাঁটি কোনটা? কবর। কবরের সওয়াল জবাব, মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়্যুকা, তিনটা প্রশ্ন ফেরেশতারা করবে। যদি জবাব দিতে পারি রদিতু বিল্লাহ, আমার রব আল্লাহ, আবি ইসলাম দীনা, আমার দিন ইসলাম, আমি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাসূল ওয়া নাবিয়্যা, আমার নবী আমার রসুল হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। তিনটে জবাব যদি দিতে পারি, প্রথম ঘাঁটিতে আমি পাশ করতে পারলে পরে সব ঘাঁটিতে পাশ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মাস রোজা রাখার পরে আল্লাহর রাসূল সাহাবীদেরকে নিয়ে ঈদের নামাজের জন্য গেলেন, শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়ার জন্য। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে আসেন নাই। খেজুর বাগানের ভিতরে কান্নাকাটি করছেন। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আমার ওমরকে কেন আমি দেখছি না? ওমর কোথায়? ওমর কেন নামাজ পড়তে আসে নাই? তোমরা একটু খোঁজে নিয়ে আসো। সাহাবীরা এদিক ওদিকে ছোটাছুটি করতেছেন। ওমরের বাড়িতে গেলেন, ওমরকে পেলেন না। এক একজন সাহাবী এক এক জায়গায় গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম খুঁজতে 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 খেজুর বাগানের ভিতরে চলে গেলেন। খেজুর বাগানের ভিতরে যাওয়ার পরে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জায়গায় বসে বসে কান্নাকাটি করতেছেন, রুনাজারি করতেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন, অশ্রুসিক্ত নয়নের শেষ আকুতিগুলো ঝরে ঝরে পড়তেছে, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে চোখের পানি দিয়ে। সাহাবীরা সালাম দিলেন, ওমর তুমি কেন ঈদের নামাজে যাও নাই? আল্লাহ রসুল তোমাকে যেতে বলেছে, আমাদের সঙ্গে চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার কান্নাকাটি করতেছেন। সাহাবীরা বললেন, ওমর, আল্লাহর নবী তোমাকে যেতে বলেছেন, আমাদের সঙ্গে চলো যাই। ওমর এবার যেহেতু নবী যেতে বলেছেন, নবীর আদেশ পালন করতে হবে। ওমর কান্না মাখা অবস্থায় কান্না জড়িত কণ্ঠে চলে আসলেন। নবীজি বললেন, ওমর তুমি নামাজ পড়তে আসো নাই, কারণ কি? তুমি কাঁদতেছো কারণ কি? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কান্নাকাটি করতেছে এই জন্যই একটা মাস রোজা রাখলাম, কোরআন পড়লাম, জিকির আজগার করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, নফল পড়লাম, কিন্তু আমি তো বলতে পারি না আল্লাহ আমার ইবাদতগুলো কবুল করেছে কিনা, এই জন্যই আমি ওমর কান্নাকাটি করি। সুবহানাল্লাহ। আমি তো বলতে পারি না যে আমার নামাজ, আমার রোজা, আমার কোরআন তেলাওয়াত, জিকির আজগার সবগুলো কবুল হয়েছে কিনা, আল্লাহ কবুল করেছেন কিনা, এটা তো আমি বলতে পারি না, এই জন্যই আমি আজকে কান্নাকাটি করি। মুসলমান ভাইরা আমার, আর আমরা আজকে যারা রোজা রাখি তাদের এক অবস্থা, রাখার দরকার রাখছি, হক আদায় হলো কি হলো না এটা আমরা খেয়াল করি না। আবার যারা রাখি না তারা তো রাখি না। এই জন্য কান্নাটা আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে কান্নাকাটি করতে হবে, জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে একটা মাস রোজা রাখার পরে আপনার এই শাওয়াল মাসের আজকে 1 তারিখ, এই এক মাসের ভিতরে আর একটা আমল আছে, সেটা হলো শাওয়ালের 6টা রোজা আছে, নফল রোজা। এই এক মাসের ভিতরে যে কোনো দিন করলেই চলবে, লাগাতার না করলেও চলবে, অর্থাৎ ভেঙে ভেঙে করাটাই উত্তম বলা হয়েছে। এক মাসের ভিতরে 6টা রোজা আল্লাহ রসুল বলেছেন। অনেকে গ্রাম অঞ্চলে মানুষ বলে এটাকে সাক্ষী রোজা বলে। সাক্ষী রোজা, একটা মাস রোজা রাখলাম, এ সাক্ষী রোজা। আসলে সাক্ষী রোজার বিষয় না। এই 6টা রোজা যদি কেউ রাখে তাহলে তার আমল নামায় নবীজি বলেন এক বৎসরের ইবাদত করার সওয়াব দান করবে। সুবহান। এক বৎসরের রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করবেন। এই জন্য এই রোজাটা আমরা সবাই রাখবো ইনশাল্লাহ, পারবো না? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আর একটা প্রশ্ন আসছে এখানে যে ঈদের দিন যদি জুমা হয়, জুমার নামাজ পড়া লাগে কিনা, অনেকেই প্রশ্ন করছে। হ্যাঁ, এ প্রশ্নের জবাব গত বছরও দিয়েছিলাম। একটা হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জুমার দিন ঈদ হলে ঈদের নামাজ পড়া লাগে না। সেইটার শানে নজুল, শানে উরুদ অনেকে পড়ে না, শুধু এতটুকু কথা বলে, ওই যে আছে না, লা তাকরাবুস সালাত, তোমরা নামাজ পড়ো না, কিন্তু কিসের জন্য নামাজ পড়ো না এটা কিন্তু বলে নাই। ওয়া আনতুম সুকারা, তোমরা মদ খাওয়া অবস্থায় নামাজ পড়ো না, পরের টুকার বলে না। এই জন্য এই হাদিস সহি হাদিস, এই হাদিসের ভিতরে আসছে যেমন কোরআন নাজিল হয়েছে, কোরআনের শানে নজুল, শানে উরুদ আছে, কোথায় নাজিল হয়েছে, কি অবস্থায় নাজিল হয়েছে, কোন বিষয় নাজিল হয়েছে, যেমন কোরআনের আয়াত এবং সূরা আছে, হাদিসগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বিষয়ে এই হাদিসগুলো বর্ণনা করেছেন, হাদিসেরও শানে নজুল আছে।
আল্লাহ রসুলের কৌলকে হাদিস বলা হয়, যে কথাগুলো আল্লাহ রসুল বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা কেন বললেন? ঈদের দিন জুমা হলে জুমা পড়া যাবে না, তার আগে এবং পরের হাদিসগুলো না পড়ে অতটুকুই শুধু বলে যে ঈদের দিন জুমা হলে জুমা পড়া যায় না। এটার ব্যাখ্যা হলো, শানে নজুল হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুসলমান তখন তো কম ছিল, মসজিদ কম ছিল, অনেক দূরে দূরে মসজিদ, 20, 25, 30 কিলো কিলো দূরে মসজিদ ছিল। তা সাহাবাই কিরাম যখন ঈদের দিন, জুমার দিন ঈদ হতো, এই ঈদের দিন সাহাবাই কিরাম 20 কিলো, 30 কিলো, 40 কিলো দূর থেকে ঈদের নামাজ পড়তে আসতো। সেই সকাল ফজরের আগে রওনা দিত, ঈদের নামাজ পড়তে আসতো। ঈদের নামাজ পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক দূর থেকে এসেছি, এখন যদি আমরা আবার বাড়িতে যাই, আমাদের বাড়ি 30 কিলো 40 কিলো, যাইতে যাইতে আবার আসতে আসতে আমাদের জুমা পাবো না, আমরা কি করতে পারি? গ্রাম্য সাহাবী, গ্রামে যেখানে মসজিদ নাই, 40-50 কিলোমিটার দূরে মসজিদ নাই, সে জামানায় তো ছিল না, ইসলামের প্রাথমিক যুগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে এখতিয়ার দিয়েছিলেন, তোমাদেরকে এখতিয়ার দিলাম, তোমরা এখন যাইতেও পারো, একবারে জুমার নামাজ পড়েই যেতে পারো, যদি চলে যাও জুমা পড়তে আসতেও পারো, নাও পারো। এটা হচ্ছে তাদের জন্য আল্লাহ রসুল এখতিয়ার দিয়েছেন। কিন্তু আমাদের এখন বর্তমান মসজিদ তো নাকের ডগায় ডগায়, ঠিক কিনা? আধা কিলোমিটারও না এক একটা মসজিদ। হ্যাঁ, তা আমরা কোন দুঃখে জুমার নামাজ পড়বো না? আল্লাহ আমাদের মাফ করে দিবে? কখনো মাফ করবে না। এজন্যই প্রশ্নের জবাব হলো, আল্লাহ রসুল দিয়েছিলেন গ্রাম্য সাহাবীদেরকে, যাদের মসজিদ ছিল না তাদের ব্যাপারে। এজন্য আমরা জুমার দিন যদি ঈদের নামাজ হয়, ঈদের নামাজও পড়বো, জুমাও পড়বো। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।